দুই, সোজা হবে, সোজা হোক। আরামে দাঁড়াও, কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم.
যেমন ছিলে সোজা হবে, সোজা হোক। গীতা পাঠ।
হরে কৃষ্ণ নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। কৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দল সোজা হবে, সোজা হোক। একটু দ্রুত যান। এই শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি, বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
আগে না আদর্শ, আদর্শ শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠতে পারে।
দল সোজা হবে, সোজা হোক। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত। সকলেই মুষ্টি অবস্থা হাত ছেড়ে দিবেন।
1, 2, 3, 4।
আর একটু দূরে গেল।
তোমায় ভালোবাসি। তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওমা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে, ওমা অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী
আমার কানে লাগে সুধার মতো।
মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর
বদন খানি মলিন হলে আমি নয়ন, আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। রোদ থাকা সত্ত্বেও সকলেই বিদ্যালয়ের নিয়ম মাফিক আমাদের প্রাত্যহিক সমাবেশে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
1 মিনিট সময় নিচ্ছি। গতবার এসএসসি পরীক্ষায় যারা অকৃতকার্য হয়েছে, অর্থাৎ ফেল করেছে, 1 থেকে 4 বিষয়ের মধ্যে তোমাদের যদি কোনো ভাই বোন থাকে অথবা তোমাদের কোনো প্রতিবেশী থাকে, তাদেরকে বলবা অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড নিয়ে তারা যেন খুব শীঘ্রই ভর্তি হয়ে যায় স্কুলে। তা না হলে তারা নির্বাচনী পরীক্ষা দিতে পারবে না, আর ওইটা না দিতে পারলে তো ফাইনাল পরীক্ষাও দিতে পারবে না। সবাই কি বুঝতে পারছেন? আগামী মাসের 20 তারিখ থেকে নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে হলে যারা ফেল করেছে তারা পুনরায় ভর্তি হতে হবে, এটাই নিয়ম। সবাই জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে ক্লাসরুমে চলে যান।